জীবনে ফুলকো লুচি খাওয়ার খুব শখ ছিল তার। ছোটবেলায় ফুলকো লুচিগুলো ভাইকে আর বাবাকে দিত মা, বাকিগুলো মা আর তার জন্য রাখা থাকতো। মায়ের কাছে ফুলকো লুচির আবদার করলে মা বলতো, মেয়েদের অত লোভ থাকতে নেই রে মনা, সবাইকে দেওয়ার পর যা থাকবে তাই খাবি। সবাইকে ভালোবেসে রেঁধে বেড়ে খাওয়ানোটাই তো হলো আমাদের আসল কাজ। খুব বায়না করলে মা বলতো, আচ্ছা ঠিক আছে, পরের বার তোর জন্য দুটো ফুলকো লুচি তুলে রাখবো। কিন্তু প্রতিবারই বাবা ভাইকে খাইয়ে নিজেরা যখন খেতে বসতো, সেই লুচি আর ফুলকো থাকতো না। এইভাবেই তার ছোটবেলাটা কেটে যায়। সে ভাবে যখন নিজের সংসার হবে তখন সে ফুলকো লুচি ভাজবে আর খাবে। এরপর কালের নিয়মে তার নিজের সংসার হয়। এখানেও সেই চিরকালীন নিয়মের কোনো অন্যথা হয় না। সব ফুলকো লুচি তার শ্বশুরমশাই, বর আর দেওরই পায়। শাশুড়িও তার মায়ের মতো একই কথা বলেন। এরপর একদিন সে ঠিক করে ভাজার পর প্রথম লুচিটা সেই খাবে, তারপর সবাইকে ভেজে দেবে। যেমন ভাবা তেমন কাজ। সেদিন লুচি ভেজে সবেমাত্র লুচির ফোসকাটা ফাটাতে যাবে, অমনি পিছন থেকে শাশুড়ি বলে ওঠেন, ও কি বৌমা, কি করছো? বাড়ির বউদের অমন রান্না করতে করতে খেতে নেই মা, তুমি জানো না সংসারে অমঙ্গল হয় যে। আর কিন্তু কখনো এমন করো না। সংসারে অমঙ্গল, এই ভয়ঙ্কর কথার বাঁধন থেকে সে বেরোতে পারে না। এরপর গঙ্গা দিয়ে কত জল বয়ে যায়। তার ছেলেদের বিয়ে হয়ে যায়, দুই ছেলে দুই বৌমা নিয়ে তার সংসার। কিন্তু এখনো ফুলকো লুচি আর তার খাওয়া হয় না। ফুলকো লুচি ভেজে বর ছেলে এদেরকে দেওয়ার পরে সেও তার শাশুড়ির মতোই বৌমাদের সাথে খেতে বসে। এইভাবে আস্তে আস্তে অনেকগুলো বছর কেটে যায়। আর এই পৃথিবীর সব মায়া, আশা, আকাঙ্ক্ষা, পাওয়া না পাওয়া, শখ আহ্লাদ সব ছেড়ে সে মুক্ত হতে চলেছে আজ। আজ তার শ্রাদ্ধ কর্ম। আজ শেষবারের মতো তার পরিবারকে সে দেখছে। এরপর তাকে চলে যেতে হবে অনেক দূরে, যেখান থেকে আর ফেরা যায় না।
বাড়ি ভর্তি অনেক লোকজন। ঠাকুরমশাই ছেলেদের বললেন, মা যা খেতে ভালোবাসতেন তার ফটোর সামনে রাখো। ছেলেরা একটু থমকে গেল। এই ব্যাপারটা নিয়ে কোনোদিন তারা ভেবেই দেখেনি মা কি খেতে ভালোবাসত। দেরি দেখে ঠাকুরমশাই বললেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে, নিমন্ত্রিতদের জন্য যা রান্না হয়েছে তাই সাজিয়ে দাও। তখনও রান্না চলছে। রাঁধুনি তাড়াতাড়ি করে খানচারেক লুচি ভেজে দিল। তার ফটোর সামনে রাখা হলো ফুলকো লুচি, ছোলার ডাল আর সন্দেশ। কিছু মানুষ কত অল্পতে খুশি হয়, কিন্তু সেই সামান্য জিনিসটাও অনেকের বেঁচে থাকতে আর পাওয়া হয়ে ওঠে না।